দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে সপ্তম দফায় যে ডায়মন্ড হারবার, দমদম, যাদবপুর, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, জয়নগর, বারাসাত, বসিরহাট এবং মথুরাপুর লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ হয়, সেই কেন্দ্রের বুথ ফেরত সমীক্ষায় কোন দল জয়ী হতে পারে সেটা আমরা প্রকাশ করতে চলেছি। প্রসঙ্গত বলে রাখি, এই রিপোর্ট সম্পূর্ণরূপে ডিপিভি থেকে প্রাপ্ত। এখানে News Update ইউটিউব চ্যানেল কোনো রকমভাবে নিজেদের মত প্রকাশ করেনি। প্রথমেই আমরা চলে আসি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র। এই কেন্দ্রটি রাজ্য রাজনীতির একটি চর্চিত কেন্দ্র। এখানে তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিজেপি প্রার্থী অভিজিৎ দাস এবং সিপিআইএম প্রার্থী করেছে তরুণ লড়াকু নেতা প্রতিকুর রহমানকে। এলাকার বিভিন্ন কেন্দ্রে ঘুরে ঘুরে ডিপিভি সমীক্ষক সংস্থা যে রিপোর্ট সংগ্রহ করেছে তাতে দেখা যাচ্ছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে জয়ী হতে চলেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। এলাকার মানুষের সাথে তার জনসংযোগ এবং তার সংসদ তহবিলের অর্থ এই কেন্দ্রে বিপুলভাবে খরচ হয়েছে এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম হয়েছে বলে এলাকার মানুষ দাবি করেছেন। তাই ডিপিভি সমীক্ষক সংস্থার রিপোর্ট থেকে জানা যাচ্ছে যে এই কেন্দ্র থেকে বিপুল ব্যবধানে জয়ী হতে চলেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই কেন্দ্রের সম্পূর্ণ জনমত সমীক্ষা ভোটের শতাংশ অনুযায়ী দেখতে আপনারা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। এবার চলে আসি দমদম লোকসভা কেন্দ্রের বুথ ফেরত জনমত সমীক্ষার রিপোর্ট কি বলছে। এই কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছে শীলভদ্র দত্তকে, যিনি বিগত দিনে তৃণমূল কংগ্রেসে ছিলেন এবং তারপরে দলবদল করে বিজেপিতে আসেন। এবছর লোকসভা নির্বাচনে বিজেপি দমদমে টিকিট দিয়েছে শীলভদ্র দত্তকে। অপরদিকে তৃণমূল কংগ্রেস দমদম লোকসভা কেন্দ্রে এবার প্রার্থী করেছে প্রবীণ নেতা তথা বিদায়ী সাংসদ সৌগত রায়কে এবং সিপিআইএম প্রার্থী করেছে প্রবীণ নেতা এবং বিগত দিনে যিনি সাংসদও ছিলেন সেই লড়াকু নেতা সুজন চক্রবর্তীকে। ডিপিভি সমীক্ষক সংস্থা বুথ ফেরত সমীক্ষার রিপোর্টে জানাচ্ছে এই কেন্দ্র থেকে বিপুল ব্যবধানে জয়ী হতে চলেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়। এই কেন্দ্রের সম্পূর্ণ রিপোর্ট ভোট শতাংশ সমেত দেখতে আপনারা ডেসক্রিপশন বক্সে থাকা দমদম লোকসভা কেন্দ্রের সম্পূর্ণ রিপোর্টটি দেখে নিতে পারেন। এবার দেখে নেওয়া যাক যাদবপুর লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে তিন প্রার্থী এবার নতুন। যাদবপুর লোকসভা কেন্দ্রে এবছর বিজেপি প্রার্থী করেছে অনির্বাণ গাঙ্গুলিকে। অপরদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে রাজ্য তৃণমূলের সভানেত্রী সায়নী ঘোষকে। তিনি যথেষ্ট লড়াকু নেত্রী এবং মমতা ব্যানার্জির বিভিন্ন কর্মসূচিতে তাকে সঙ্গ দিতে দেখা যায়।
অপরদিকে সিপিআইএম এই কেন্দ্রে প্রার্থী করেছে বর্তমানে সিপিআইএমের একজন যুব নেতা সৃজন ভট্টাচার্যকে। বিভিন্ন কর্মসূচিতে তাকে এখন সিপিএম মুখ করছে এবং তার যথেষ্ট জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে, সেটা আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। কিন্তু ডিপিভি সমীক্ষক সংস্থা যা রিপোর্ট দিয়েছে তাতে যাদবপুর লোকসভা কেন্দ্রে ত্রিমুখী লড়াই হতে পারে। কিন্তু তাও ডিপিভির রিপোর্ট থেকে যা জানা যাচ্ছে তাতে যাদবপুর লোকসভা কেন্দ্রে বিপুল ব্যবধানে জয়ী না হলেও খুব মার্জিনাল ব্যবধানেও জয়ী হতে চলেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ। অর্থাৎ এই কেন্দ্রটি আবার নিজেদের দখলে রাখতে চলেছে তৃণমূল কংগ্রেস। যাদবপুর লোকসভা কেন্দ্রের সম্পূর্ণ রিপোর্ট দেখতে আপনারা ডেসক্রিপশান বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। এছাড়াও আমরা আর একটা ঘোষণা আপনাদের সামনে করছি, আপনাদের এলাকায় যদি কোনো সত্য খবর থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমরা সেই খবরগুলো দেওয়ার চেষ্টা করব বা কমেন্টগুলো পড়ে শোনানোর চেষ্টা করব। এবার চলে আসি কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রে। এই কেন্দ্রটিও প্রচুর চর্চিত এবারের লোকসভা নির্বাচনে, কারণ আমরা দেখেছি এই কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছে সদ্য তৃণমূল ত্যাগী বিধায়ক তাপস রায়কে। অপরদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে বিদায়ী সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে এবং কংগ্রেস প্রার্থী করেছে প্রবীণ কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্যকে। এই কেন্দ্রে তাপস রায় এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়ের একটি গোষ্ঠীদ্বন্দ্ব অনেক দিন ধরেই ছিল বলে শোনা যাচ্ছে। ডিপিভি সমীক্ষক সংস্থা যা রিপোর্ট দিচ্ছে তাতে এই কেন্দ্র থেকে এবছরেও জয়ী হতে চলেছেন তৃণমূল কংগ্রেসের প্রবীণ নেতা তথা বিদায়ী সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। এই কেন্দ্রেরও ভোট পার্সেন্টেজ সমেত সমীক্ষা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে আপনারা দেখে নিতে পারেন। এবার দেখে নেব কলকাতা দক্ষিণে কি হতে চলেছে। এই কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছে দেবশ্রী চৌধুরীকে। নর্থ বেঙ্গলের সিট থেকে তাকে একবারে ট্রান্সফার করে এনে এবছর বিজেপি তাকে কলকাতা দক্ষিণে প্রার্থী করেছে। যথেষ্ট লড়াকু নেত্রী তিনি। এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে তৃণমূলের বহু যুদ্ধের সৈনিক সেই মালা রায়কে, তিনি প্রার্থী হয়েছেন তৃণমূল কংগ্রেসের হয়ে। অপরদিকে সিপিআইএম এই কেন্দ্রে বিগত দিনের প্রার্থী পরিবর্তন করে এবার প্রার্থী করেছে সিপিআইএমের বর্তমানে লড়াকু নেত্রী সায়রা শাহ আলিমকে। ডিপিভি এই কেন্দ্রের বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে যে রিপোর্ট সংগ্রহ করেছে তাতে এবছরও বিপুল ব্যবধানে জয়ী হতে চলেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায়। অর্থাৎ কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র আবার নিজেদের দখলে রাখতে চলেছে তৃণমূল কংগ্রেস। এই কেন্দ্রের ভোট শতাংশ সমেত সম্পূর্ণ রিপোর্ট আপনারা ভিডিও ডেসক্রিপশান থেকে দেখে নিতে পারেন।
এবার দেখে নেব জয়নগর লোকসভা নির্বাচনে কি হতে চলেছে। এই কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছে অশোক কান্ডারিকে, অপরদিকে তৃণমূল কংগ্রেস ভরসা রেখেছে সেই প্রতিমা মণ্ডলের ওপর এবং আরএসপি প্রার্থী করেছে সমরেন্দ্রনাথ মণ্ডলকে। জয়নগর লোকসভা নির্বাচনে সেই জয়নগর লোকসভা কেন্দ্রের বিভিন্ন কেন্দ্রে ঘুরে ঘুরে এলাকার মানুষের সঙ্গে কথা বলে ডিপিভি যা সমীক্ষার রিপোর্টে দাবি করছে, তাতে এই কেন্দ্র থেকে বিপুল ব্যবধানে জয়ী হতে চলেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রতিমা মণ্ডল। অর্থাৎ এই কেন্দ্রটি আবার নিজেদের দখলে রাখতে চলেছে তৃণমূল কংগ্রেস। এই কেন্দ্রের ভোট শতাংশ সমেত সম্পূর্ণ রিপোর্ট আপনারা ভিডিও ডেসক্রিপশানে থাকা লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। এবার চলে আসি বারাসাত লোকসভা কেন্দ্রে। কি বলছে বারাসাতের মানুষ, ডিপিভি যা জানতে পেরেছে সেটা আমরা এখন প্রকাশ করতে চলেছি। বারাসাত লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছে স্বপন মজুমদারকে, অপরদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে বিদায়ী সাংসদ কাকলি ঘোষ দস্তিদারকে এবং ফরওয়ার্ড ব্লক এই কেন্দ্রে প্রার্থী করেছে সঞ্জীব চ্যাটার্জিকে। এই বারাসাত লোকসভা কেন্দ্রটি চিরকালই একটি চর্চিত কেন্দ্র। এলাকার মানুষ ডিপিভি সমীক্ষক সংস্থাকে যা জানিয়েছে তার রিপোর্ট অনুযায়ী এই কেন্দ্রটি আবার নিজেদের দখলে রাখতে চলেছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ বারাসাত লোকসভা কেন্দ্রে এবছর জয়ী হতে চলেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার, এমনই বলছে বুথ ফেরত সমীক্ষার রিপোর্ট। বারাসাত লোকসভা কেন্দ্রের সম্পূর্ণ রিপোর্ট পেতে আপনারা ভিডিও ডেসক্রিপশানে থাকা লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। এবার চলে আসি দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের সবথেকে চর্চিত যে কেন্দ্রটি বসিরহাট, সন্দেশখালি নিয়ে উত্তপ্ত হয়েছে রাজ্য রাজনীতি, সেই সন্দেশখালি এই বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যেই পড়ে। তাহলে দেখা যাক এই কেন্দ্র থেকে বুথ ফেরত সমীক্ষার রিপোর্টে কোন দল জয়ী হতে চলেছে। এই কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছে সন্দেশখালি কাণ্ডের লড়াকু নেত্রী রেখা পাত্রকে। খুব সম্প্রতি প্রধানমন্ত্রী রেখা পাত্রর হয়ে একটি সভাও করেছেন বসিরহাট লোকসভা কেন্দ্রে। অপরদিকে তৃণমূল কংগ্রেস এই কেন্দ্রে এবছর প্রার্থী পরিবর্তন করেছে। নুসরত জাহানের পরিবর্তে এই কেন্দ্রে তারা এবার ভরসা রেখেছে হাজি নুরুল ইসলামের ওপর। অপরদিকে সিপিআইএম এই কেন্দ্রে প্রার্থী করেছে বিগত দিনের বিধায়ক নিরাপদ সর্দারকে। ডিপিভি সমীক্ষক সংস্থা রিপোর্টে যা দাবি করেছে তাতে এই কেন্দ্র থেকে বিপুল ব্যবধানে জয়ী হতে চলেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজি নুরুল ইসলাম, এমনটাই বলছে সমীক্ষক সংস্থার রিপোর্ট। এই কেন্দ্রের ভোট শতাংশ সমেত সম্পূর্ণ রিপোর্ট দেখতে আপনারা ভিডিও ডেসক্রিপশনে থাকা লিঙ্ক ক্লিক করে দেখে নিতে পারেন।
এবার দেখে নেব মথুরাপুর লোকসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে চলেছে, কি বলছে ডিপিভি সমীক্ষক সংস্থার রিপোর্ট। মথুরাপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছে অশোক পুরকায়েতকে। অপরদিকে এই কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপি হালদার এবং সিপিআইএম প্রার্থী ডক্টর শরৎচন্দ্র হালদার। মথুরাপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন অঞ্চলে মানুষের সাথে কথা বলে ডিপিভি যে রিপোর্ট আমাদের পেশ করেছে তাতে দেখা যাচ্ছে এই কেন্দ্রটিতে জয়ী হতে চলেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপি হালদার। মথুরাপুর লোকসভা কেন্দ্রের ভোট শতাংশ সমেত সম্পূর্ণ রিপোর্ট দেখতে আপনারা ভিডিও ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। বিগত দিনে আমরা দেখে এসেছি বুথ ফেরত সমীক্ষা কোনো সময় সম্পূর্ণরূপে মেলে, আবার কোনো সময় সম্পূর্ণরূপে ফ্লপ হয়। তাই সপ্তম দফা নির্বাচনে পশ্চিমবঙ্গের এই যে নটি কেন্দ্রে ভোট গ্রহণ হলো, সেই কেন্দ্রগুলিতে কোন দল জয়ী হবে সেটা জানতে আমাদের চৌঠা জুন দু হাজার চব্বিশ পর্যন্ত অপেক্ষা করতেই হবে। এই কেন্দ্রগুলির রিপোর্ট সম্পর্কে আপনাদের যদি কোনো রকম মতামত থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।